হ্যাঁ,
আই তুমি না রাজ, রাজের সাথে আমার পরিচয়। আরে দেখো, ও কিন্তু রাজেদের বুয়া।
উনি রাজেদের বুয়া না, উনি ওই বিল্ডিং এর কাজ করে।
হ্যাঁ, ও হচ্ছে রাজের রাজের বুয়া, রাজেদের ঘরের রুমে কাজ করে।
আমি এই বিল্ডিং এ কাজ করি,
ওনাকে চিনেন আপনি?
বলো,
ওনাকে চিনি আমি। দুদিন কাজ করছে সে মনে ছিল, আমি তো জানি না উনি কে। রাজ
এখনো কি রাজ এই বিল্ডিং এ থাকে? আপনি কি এখনো কাজ করেন ওই বাসায়?
রাজ এখন নাই,
রাজের ফ্যামিলি তো আছে না?
আমি কাজ করতেছি। ভাই আপনার ডাকা এসে দোতলা এখন
এই যে দেখো দেখো দেখো, এই দেখো লুকে যাচ্ছে বুয়া, লুকে যাচ্ছে। ওরে ওরে, তো তুমি যাচ্ছ কেন?
কাজ শেষ হলে আমাকে দশ পাঁচ সাত মিনিট কাজ করে দিন।
আপনি যেমন কইছেন হার্ট অ্যাটাক করে মরে যাইব। আপনি যেমন ধরছেন হার্ট অ্যাটাক।
ভাইয়া ভয় কেন পাচ্ছে বুঝো না? কারণ রাজেরদের ঘরে মহিলা কাজ করে, ও তো ভয় পাবেই। বলেন তো আঙ্কেল।
আপনি রাত্রে আসতে হবে নয়টার পরে, না আসতে চলে যান।
আমি রাতে আসবো না, চলে যাবো না, আমি যাওয়ার জন্য আসি না, আমি কথা বলেই যাবো।
আমি আপনার সাথে কথা বলবো পাঁচ মিনিট, এরপরে যদি মনে করেন আপনার কমিটিওয়ালা আসবে নয়টার পরে, আপনি নয়টার পরে আসতে পারেন, আসবেন, আর না পারলে আমার কিছু করার নাই। কিন্তু আমি একটা ছেলে মানুষ, আপনি একটা মেয়ে মানুষ, আপনাকে আমি এখানে বসায় রাখবো না।
হুম,
হ্যাঁ, আমি আপনাকে গেটের বাইরে দেবো।
তা আমি রাজের রুমে যাবো। রাজের
হ্যাঁ, না, রাজের রুম তালা মারা, আপনি রাজ্যে এসে বলুন যে আমায় নিয়ে যাও।
দেখছো বিহেভ দেখছো, এগুলো রেকর্ড করো। আমি তো কথা না বলে যাবো না আজকে, কথা বলে যাব। হ্যাঁ, এই দেখো রাজের মা ওরা শিখা পাঠাইছে।
রাজ রাজের মা বাসায় নাই, আমি তো আপনাকে আগেই বলছি সকালে আপনি আসছেন পরে আমি আপনাকে কি বলছি ভাই, যে রাজের মা নাই বাসায়, তারা এগারোটায় বাইরে গেছে।
ভাইয়া সব রেকর্ড করো। ভাইয়া একটা বুয়া এইভাবে কথা বলতে পারে? ভাইয়া একটা বুয়া কি এইভাবে কথা বলতে পারে? দেখো কিভাবে কথা বলে, এগুলো রেকর্ড করো। কে বলছে?
এই বুয়া, শোনো শোনো,
দূরে দাঁড় ধরে দেন।
এই বুয়া, এই বুয়ারে পাঠাইছে, ওর রুমে লোক আছে, রুমে লোক আছে। ভাইয়া বুয়া আসছে কেন? ভাইয়া বুয়ারে শিখা পাঠাইছে। প্রতারণা করেছে আমি এখনো বলি নাই। কথা না বলে কোনো ডিসিশনে যাব না, কথা বলবো তারপর,
এদিকে আসো, চা খাইয়ে আসো।
কথা বলবো তারপর, বুঝছো না? আমি এখন কেন বলবো যে প্রতারণা করেছে? আর আমাকে প্রতারণা করতে পারবে, কেমনে করবে প্রতারণা আমি দেখবো, তাই জন্য লুকিয়ে থাকতেছে, বুঝো না? আঙ্কেল আমার কাছে বলেন আপনি কার নাম্বার লাগবে, আমি নাম্বার দিই আপনাকে।
সভাপতির নাম্বারটা দেন।
হ্যাঁ আছে তো, আপনি আমাকে বলবেন না লা।
সভাপতির নাম্বার নাই ওনার কাছে, আমার কাছে আছে, দেখো আমি নাম্বার দিচ্ছি।
চিন্তা করেন যে আপনি বারো দিন রয়েছেন, আমি কমিটি লাগো নাম্বার আপনার কাছে, তাহলে আপনি থানা পুলিশ করেন কি দরকার? আমি তো কমিটির কাছে করলেই হয়।
আমি থানা করছি, মামলা করছি, মিডিয়া করছি, করছি, কোর্ট করছি, মিডিয়া করছি। রাজের বাচ্চা তুই কই যাবি আমি দেখবো।
ওই সাংবাদিকরা ভিডিও করতে পারবে, আপনি থানা পুলিশ করলে আপনি এই বাসায় রয়েছেন না বারো দিন, তার আপনাদের স্বামী স্ত্রী ভাবে ছিলেন, এমন কোনো ডকুমেন্ট থাকলে আমি সে কাজ
ডকুমেন্ট আছে, থাকবে না কেন ডকুমেন্ট? আচ্ছা ভাইয়া আপনি ডকুমেন্ট দেখবেন, আমি দেখাই আপনাকে। দাঁড়া, আপনার নাম্বার নেন, zero one seven double two, লাস্টে হচ্ছে টু ডাবল এইট, গ্রামীণ number zero one double two.
লাস্টে কত নাই, আর রাজশাহী তো আমি দেখি না, আমি সেটাই বলে দিয়েছি যে বাসায় নাই এবং বাসা তাদের তালা মারা। এখন তার কথা হলে আপনি লক করেন, আপনি টাকা আমি যাই তুমি টাকাই আবার। ও তাহলে
আমার বাসা থেকে বের করে দিয়েছে, আমি আজকে বাসা যাবো না, রাজের বাসায় আমি থাকবো। হ্যাঁ, আজকে পাঁচ দিন হয়েছে বের করছে আমার।
পাঁচ দিন এখন আপনি আছেন কি
হ্যাঁ, এখন আমি রাস্তা রাস্তা ঘুরতেছি,
রাস্তা রাস্তা একটা মেয়ে মানুষ কি ঘুরে থাকতে পারে?
কিছু করার নাই।
মানে আপনার দিনের সময়টা ওভার হয়ে যায়, রাতে কই থাকে?
রাতে আমি তোমার লেকে বসে থাকি ধানমন্ডিতে।
কেমনে সম্ভব? মানে কেমনে?
কিভাবে সম্ভব এখন কিভাবে বোঝাবো? এই জন্য আমি রাজের বাসা আসছি, আমি রাজের সাথে কথা বলে যাব। রাজের মার জন্য এরকম করতেছে, করবে না, তোর মা তো না বলছে। সাথে কথা বলছি কিন্তু মা আমার সাথে আছে তো, ফোন ধরে না তো আমার।
রাজের মার নাম্বার নাই?
উনি তো আরেকবার রাইতে আইছিল, ওই যে গাড়ির ছবি তুলে লয়ে গেছে।
আমি বলি
ওই রাত্রে একজন লোক ব্যাংক করতেছে, তো উনি আমার বললো যে তুমি কি পারমিশন, তোমার পারমিশন নিয়েছে ঢুকার? না। তাহলে তুমি বলবো না যে কই যাবেন, কি কোথায় যাবেন? আমি বললাম, তো আমি সিকিউরিটি গার্ড না, আমার মামার বয়স হয়েছে, তো আমি তোমাকে উনি বাসা দিই এই বাসা, এই জন্য সে
এখন শোনেন ভাইয়া, রাজের জন্য আমার ফ্যামিলি আজকে আমাকে বাসা থেকে বের করে দিচ্ছে, আমি কোথায় যাবো বলেন? আমি মেয়ে মানুষ, যার জন্য আজকে আমার সম্মান নিলামে আমার বাপ মা আমার বের করে দিচ্ছে, আমি কোথায় যাবো বলেন? আপনি জানেন কিছু?
না। মানে আপনি গাড়িতে ছবি তুলে লয়ে গেলেন, এটা কি কারণে?
এটা আপনাকে তো বলবো না আমি কেন নিয়ে গেছি।
না, এটা দায়িত্ব তো আমার দেওয়া হয়েছিল, আপনাদের ঢুকতে দেওয়া আমার ভুল হয়েছিল।
আপনি ভুল হয়েছে না, এই যে আজকে আমি ঢুকে গেছি, আজকে আমার কেমনে বের করবো আমি দেখবো। রাজের সাথে কথা না বলে বেরোবো না।
ওইটা কথা বলেন।
আমি আপনাকে বাইর করব।
বের করবেন?
হ্যাঁ, আপনি কিভাবে এখানে বসে থাকেন?
কেমনে বের করবেন? আমি এখানে মামলা করে লাইছি।
আপনি মামলা পুলিশ নিয়ে আসেন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই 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 যে নিয়ম, আপনি পুলিশ
পুলিশ নিয়ে তারপরে আসেন,
আপনি বের করবেন, আমি রাস্তা দাঁড়া থাকবো। কি করবো রাস্তায়?
রাস্তায় দাঁড়াই থাকেন, সেটা সেটা আমার কোনো সাথ নেই।
রাস্তা দিয়ে আমি আমি রাস্তাতে আমি একশোটা সাংবাদিক ডাকবো, রাস্তাতে আমি একশোটা সাংবাদিক ডাকবো।
আপনি সাংবাদিক দেখেন, পুলিশ দেখেন, সেনাবাহিনী দেখেন, কিন্তু আমার বিল্ডিং এর ভিতরে তো আমি আপনাকে ঢুকতে দেবো না।
আপনি সভাপতি ডাক দেন। আচ্ছা সভাপতি ডাক দেন, আপনি সভাপতি ডাক দেন, ডাক দেন সভাপতিকে, রাজকে ডাক দেন।
যা তো বিল্ডিং এ আপনি, হ্যাঁ, সভাপতির নাম্বার আপনার কাছে আছে, আপনি ফোন দেন, আপনি আমার সাথে কেন বাকি দিবেন?
না আমি ফোন দিব কেন? আমার ফোন ধরে না তো।
আসসালামু আলাইকুম।
তো আপনার আপনার কল ধরে না, রাতের মাও ধরে না কেউ।
হ্যালো হ্যালো হ্যালো, সালাম আলাইকুম।
তো রাগ করেন না, আপনি জিজ্ঞেস করেন, কারণ আমার ছোট ছোট বোন জামাই একজন বাংলাদেশের সাংবাদিক, এই জন্য জিজ্ঞেস সমস্যা নেই।
হ্যাঁ জি বলেন বলেন। হ্যাঁ আপনাদের এই ইন্টারভিউটা ভালো না, কথা বোঝা যায় না।
আরে না।
হ্যাঁ বলেন, আমি শুনতেছি আপনার কথা। না ওরা আছে, আমি বের করে দিচ্ছি। আর এই জিনিসটা রাত্রে কমিটি আসলে আপনারা এটা সিদ্ধান্ত নেন। আমি ওই জিডির ফটোকপি রেখে দিচ্ছি, হ্যাঁ সাংবাদিকের নাম্বার আমি রাখতেছি।
কিসে ফটোগ্রাফ আছে?
আপনারা রাত্রে কমিটির সাথে সিদ্ধান্ত নিয়ে এটার পদক্ষেপ নেন।
আপনার গাড়ায় নেই?